Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে 26 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত 40টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। এই ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, 2026 সালে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কে? 2026 সালে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অপশন এ ইউরোপীয় ইউনিয়ন কমিশন এবং কাউন্সিলের প্রেসিডেন্ট। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেয়েন এবং ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কস্টা উপস্থিত থাকবেন। কোন রাজ্যে প্রায় 4000 বছর পুরনো সরাইখানা আবিষ্কার করা হয়েছে? প্রায় 4000 বছর পুরনো সরাইখানা আবিষ্কার করা হয়েছে অপশন সি গুজরাটে। গুজরাটের কোটাডা ভাডলিতে প্রায় 4000 বছর পুরনো সরাইখানার আবিষ্কার করা হয়েছে। প্রত্নতাত্ত্বিকদের মতে এই স্থানটি হরপ্পা সভ্যতার ব্যবসায়িক গতিবিধি এবং প্রাচীন ভারতের ভ্রমণ অবকাঠামো সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করে। World's Best Consumer Bank 2025 award পেয়েছে কোন bank? World's Best Consumer Bank 2025 award পেয়েছে অপশন এ এসবিআই ব্যাংক। এসবিআই এর চেয়ারম্যান চাল্লু শ্রীভানসুলু শেট্টি পুরস্কারটি নিয়েছেন। FIDE Chess World Cup 2025 অনুষ্ঠিত হচ্ছে কোন রাজ্যে? FIDE Chess World Cup 2025 অনুষ্ঠিত হচ্ছে গোয়াতে। ফাইড চেস ওয়ার্ল্ড কাপ ট্রফির নাম পরিবর্তন করে বিশ্বনাথন আনন্দ ট্রফি রাখা হয়েছে। গঙ্গা নদীর ওপর ভারতের প্রথম গ্লাস সাসপেনশন ব্রিজ কোন রাজ্যে তৈরি করা হয়েছে? গঙ্গা নদীর ওপর ভারতের প্রথম গ্লাস সাসপেনশন ব্রিজ তৈরি করা হয়েছে অপশন সি উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের ঋষিকেশে এই ব্রিজটি তৈরি করা হচ্ছে। এর নাম বজরং সেতু। সম্প্রতি বিশ্বের সবচেয়ে দূষিত শহর হয়েছে কোনটি? সম্প্রতি বিশ্বের সবচেয়ে দূষিত শহর হয়েছে অপশন বি পাকিস্তানের লাহোর। কোন দুটি দেশের মধ্যে জয়মেক্স 2025 যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে? জয়মেক্স 2025 যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে ভারত ও জাপানের মধ্যে। কত সালে the Children's Booker Prize launch করা হবে? The Children's Booker Prize launch করা হবে 2026 সালে এবং 2027 সাল থেকে এই পুরস্কারটি বিতরণ করা হবে। এই পুরস্কারটি 8 থেকে 12 বছর বয়সী শিশুদের লেখা কল্পকাহিনীকে সম্মানিত করবে। নিঙ্গল চাকৌবা ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? নিঙ্গল চাকৌবা ফেস্টিভ্যাল পালন করা হয় অপশন বি মণিপুরে। কোন দেশ ডোনাল্ড ট্রাম্পকে তার সর্বোচ্চ অসামরিক পুরস্কার গ্র্যান্ড অর্ডার অফ মোগুনগুয়ায় সম্মানিত করেছে?
অপশন এ হয়ে যাবে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া ডোনাল্ড ট্রাম্পকে তার সর্বোচ্চ অসামরিক পুরস্কার গ্র্যান্ড অর্ডার অফ মোগুনগুয়ায় সম্মানিত করেছে। ক্যাথারিন কনোলি কোন দেশের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ক্যাথারিন কনোলি আয়ারল্যান্ডের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। গ্লোবাল পিস প্রেয়ার ফেস্টিভ্যাল কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? গ্লোবাল পিস প্রেয়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে অপশন সি ভুটানে। বিশ্বজুড়ে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একত্রিত করতে ভুটানের থিম্পুতে গ্লোবাল পিস প্রেয়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বের দ্রুততম বুলেট ট্রেন কোন দেশে চালু করা হয়েছে? বিশ্বের দ্রুততম বুলেট ট্রেন চালু করা হয়েছে অপশন সি চীনে। চীনে CR 450 prototype bullet train চালু করা হয়েছে। এটি বিশ্বের দ্রুততম বুলেট ট্রেন। 2030 সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে কোথায়? 2030 সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে অপশন এ আহমেদাবাদে। উত্তরপ্রদেশের নবীনতম জেলা কোনটি? উত্তরপ্রদেশের নবীনতম জেলা হয়েছে অপশন বি কল্যাণ সিং নগর। এটি উত্তরপ্রদেশের 76তম জেলা হিসেবে ঘোষিত হয়েছে। World Day for Audio Visual Heritage কবে পালন করা হয়? World Day for Audio Visual Heritage পালন করা হয় অপশন বি 27 অক্টোবর। এবছরের theme Your Window to the World. Border Roads অর্গানাইজেশনের দ্বারা প্রজেক্ট অরুণাঙ্ক চালু করা হয়েছে কোন রাজ্যে? বর্ডার রোডস অর্গানাইজেশনের দ্বারা প্রজেক্ট অরুণাঙ্ক চালু করা হয়েছে অপশন এ অরুণাচল প্রদেশে। ভারতের 53তম বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? ভারতের 53তম বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন সূর্যকান্ত। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে option D Thailand. Supreme Court কোন রাজ্যের সারান্দা বনকে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করার অনুমতি দিয়েছে? অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ঝাড়খণ্ডের সারান্দা বনকে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করার অনুমতি দিয়েছে Supreme Court. Asian Youth Games 2025-এ ভারতীয় ভারোত্তোলক হিসেবে বিশ্ব রেকর্ড করেছেন কে? এশিয়ান ইউথ গেমস 2025-এ ভারতীয় ভারোত্তোলক হিসেবে বিশ্ব রেকর্ড করলেন অপশন এ প্রীতিস্মিতা ভোই। ওড়িশার 16 বছর বয়সী ভারোত্তোলক প্রীতিস্মিতা ভোই বাহরাইনে অনুষ্ঠিত 2025 সালে এশিয়ান ইউথ গেমসে 44 কেজি মহিলা বিভাগে নতুন বিশ্ব রেকর্ড করে সোনা জিতেছেন। ব্যাডমিন্টন এশিয়া চ্যাম্পিয়নশিপস 2025-এ অনূর্ধ্ব 15 মহিলা বিভাগে সোনা জিতেছেন কে?
ব্যাডমিন্টন এশিয়া চ্যাম্পিয়নশিপস 2025-এ অনূর্ধ্ব 15 মহিলা বিভাগে সোনা জিতেছেন অপশন বি সাইনা মানিমুথু। 47তম এশিয়ান সামিট 2026 অনুষ্ঠিত হবে কোথায়? 47তম এশিয়ান সামিট 2026 অনুষ্ঠিত হবে অপশন ডি মালয়েশিয়াতে। সম্প্রতি কোন রাজ্যে ড্রাগন ফ্লাই এবং ডামসেল ফ্লাই এর 6টি নতুন প্রজাতি আবিষ্কার করা হয়েছে? অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, কেরালা। কেরালার সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানে ড্রাগন ফ্লাই এবং ডামসেল ফ্লাই এর 6টি নতুন প্রজাতি আবিষ্কার করা হয়েছে। স্পেনের ওশান স্কাই 2025 বিমান মহড়ায় অংশ নিয়ে প্রথম নন ন্যাটো দেশ হিসেবে ইতিহাস তৈরি করেছে কোন দেশ? স্পেনের ওশান স্কাই 2025 বিমান মহড়ায় অংশ নিয়ে প্রথম নন ন্যাটো দেশ হিসেবে ইতিহাস গড়েছে Bharat. Global fire power index 2025-এ ভারত কততম স্থান অধিকার করেছে? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ ভারত চতুর্থতম স্থান অধিকার করেছে। প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। 2025 ইউরোপিয়ান চেস ক্লাব কাপে সোনা জিতেছেন কে? 2025 ইউরোপিয়ান চেস ক্লাব কাপে সোনা জিতেছেন অপশন ডি ডি গুকেশ ও দিব্যা দেশমুখ। সম্প্রতি ঔরঙ্গাবাদ রেল স্টেশনের নাম পরিবর্তন করে ছত্রপতি সম্ভাজিনগর রেলওয়ে স্টেশন রাখা হয়েছে। ঔরঙ্গাবাদ রেল স্টেশন কোন রাজ্যে অবস্থিত? অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, মহারাষ্ট্রে ঔরঙ্গাবাদ রেল স্টেশনের নাম করে ছত্রপতি সম্ভাজিনগর রেলওয়ে স্টেশন নাম রাখা হয়েছে। কোন রাজ্যে চিতাবাঘদের তৃতীয় স্থান হিসেবে নওরাদেহি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির প্রতিষ্ঠা করা হবে? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, মধ্যপ্রদেশে চিতাবাঘদের তৃতীয় স্থান হিসেবে নওরাদেহি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির প্রতিষ্ঠা করা হবে। মধ্যপ্রদেশে কুনো জাতীয় উদ্যান, গান্ধীসাগর অভয়ারণ্যের পরে নৌরাদেহি বন্যপ্রাণী অভয়ারণ্যকে রাজ্যে চিতাদের তৃতীয় আবাসস্থল হিসেবে প্রতিষ্ঠা করা হবে। কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে কলকাতায়। এবছর কিংবদন্তির চলচ্চিত্রকার ঋত্বিক ঘটকের জন্ম শতবার্ষিকী উপলক্ষে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তাকে বিশেষ সম্মান জানানো হবে। ওয়ার্ল্ড রেসলিং চ্যাম্পিয়নশিপ 2025 অনূর্ধ্ব 23-এ ভারত পদক তালিকায় কততম স্থান অধিকার করেছে? ওয়ার্ল্ড রেসলিং চ্যাম্পিয়নশিপস 2025 অনূর্ধ্ব 23-এ ভারত পদক তালিকায় সপ্তম স্থান অধিকার করেছে। ভারত এর মধ্যে মোট 9টি পদক জিতেছে, যার মধ্যে রয়েছে একটি সোনা, 2টি রূপো ও 6টি ব্রোঞ্জ।
কোন দেশে জেলিফিশের মতো দেখতে ঘোস্ট জেলিফিশ নামের আন্ডার ওয়াটার ড্রোন দেখা গেছে? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। চীনে জেলিফিশের মতো দেখতে ঘোস্ট জেলিফিশ নামের আন্ডার ওয়াটার ড্রোন দেখা গিয়েছে। গোপনে জলের নিচে পর্যবেক্ষণের জন্য এই আন্ডার ওয়াটার ড্রোনটি তৈরি করা হয়েছে। উইকিপিডিয়ার প্রতিযোগী হিসেবে গ্রোকিপিডিয়া লঞ্চ করেছেন কে? উইকিপিডিয়ার প্রতিযোগী হিসেবে গ্রোকিপিডিয়া লঞ্চ করেছেন option A Elon Musk. Elon Musk তার এআই কোম্পানি XAI এর মাধ্যমে গ্রোকিপিডিয়া চালু করেছেন। ভারতের প্রথম এবং একমাত্র নেকড়ে সংরক্ষণাগার কোন রাজ্যে অবস্থিত? ভারতের প্রথম এবং একমাত্র নেকড়ে সংরক্ষণাগার ঝাড়খণ্ডে অবস্থিত। ঝাড়খণ্ডের মহুয়াদানার নেকড়ে সংরক্ষণাগার ভারতের প্রথম এবং একমাত্র নেকড়ে সংরক্ষণাগার। এশিয়ান ইউথ গেমস 2025-এ 400 মিটার ফ্রিস্টাইল ইভেন্টে সাঁতারে জাতীয় রেকর্ড করলেন কে? এশিয়ান ইউথ গেমস 2025-এ 400 মিটার ফ্রিস্টাইল ইভেন্টে সাঁতারে জাতীয় রেকর্ড করলেন Dhinidhi Desinghu. World food prize ফাউন্ডেশনের তরফে টপ এগ্রি ফুড পায়োনিয়ার 2025-এর সম্মান দেওয়া হয়েছে কোন শেফকে? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। শেফ সঞ্জীব কাপুরকে ওয়ার্ল্ড ফুড প্রাইজ ফাউন্ডেশনের তরফে টপ এগ্রি ফুড পায়োনিয়ার 2025-এর সম্মান দেওয়া হয়েছে। এবছর ওয়ার্ল্ড ফুড প্রাইজ 2025 পেয়েছেন মারিয়াঙ্গালা হাংরিয়া। ভারতীয় সেনা, নৌসেনা এবং বায়ুসেনার যৌথ উদ্যোগে কোন সামরিক মহড়া হয়েছে? ভারতীয় সেনা, নৌসেনা এবং বায়ুসেনার যৌথ উদ্যোগে ত্রিশূল সামরিক মহড়া হয়েছে। সম্প্রতি ক্রিকেটে নাইটহুড উপাধি কে পেলেন? সম্প্রতি ক্রিকেটে নাইটহুড উপাধি পেলেন জেমস অ্যান্ডারসন। পে কমিশনের অষ্টমতম প্রধান কে হয়েছেন? পে কমিশনের অষ্টমতম প্রধান হয়েছেন জাস্টিস রঞ্জনা প্রকাশ দেশাই। আজকের ক্লাসের শেষ প্রশ্ন রয়েছে, প্রতি বছর কবে ন্যাশনাল ইউনিটি ডে পালন করা হয়? প্রতি বছর ন্যাশনাল ইউনিটি ডে পালন করা হয় 31শে অক্টোবর। প্রতি বছর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে জাতীয় একতা দিবস বা ন্যাশনাল ইউনিটি ডে পালন করা হয়। আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।